হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গতকাল হচ্ছে হাঁসের বাচ্চা বা এই খাঁচাটা যে বানাইছি এটার কোনোটা দাম বলতে পারি নাই, কারণ ভিডিও অনেক লং হয়ে গেছিলো। আমাদের হচ্ছে এই খাঁচাটা বানাইতে খরচ হয়েছে ৬৭৭০ টাকার মতো, কাঠ ব্যতীত, আর বাকি সব হচ্ছে কেনা, কাঠটা শুধু আমাদের। আর ঘরটা লম্বায় তো 10 ফিট, এটা বলছি আর আগে। এখন হচ্ছে বাচ্চাগুলো দেখায় আপনাদের। এই যে মাশাআল্লাহ সবগুলো বাচ্চাই সুস্থ আছে, দৌড়াদৌড়ি করতেছে, খাবার খাইতেছে ঠিক মতো। এখানে হচ্ছে 8টা হচ্ছে রাজহাঁসের বাচ্চা আর 20টা হচ্ছে পিকিং স্টারের বাচ্চা। রাজহাঁসের বাচ্চাগুলো পড়ছে হচ্ছে আমার প্রত্যেকটা হাঁসের বাচ্চার জন্য 450 টাকা, আর পিকিং স্টারের বাচ্চাগুলো পড়ছে 100 টাকা করে। আর এই বাচ্চাগুলো আমি কালেক্ট করছি হচ্ছে সিরাজগঞ্জ রাশিদুল ভাইয়ের কাছ থেকে। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে হচ্ছে ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, যাদের আপনাদের রাজহাঁসের বাচ্চা লাগে বা চীনাহাঁসের বাচ্চা বা পিকিং স্টারের বাচ্চা লাগে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ওনার কাছে হাঁস থেকে হাঁস মুরগি সব ধরনের বাচ্চাই আছে। এই যে বাচ্চা সব পানি খাইতেছে, দুই একটা বাচ্চা যে মাথা একটু ভিজে গেছে, এর জন্য হচ্ছে মার্বেল দিছি, তারপরে হচ্ছে কাপড় দিয়ে দিছি যাতে বাচ্চা বেশি পানি না নিতে পারে। তারপর হাঁসের বাচ্চা হচ্ছে পানি পাইলে হচ্ছে শরীর ভেজানোর চেষ্টা করে। আর যেখানে স্টার্টার দিয়ে দিছি, মাশাআল্লাহ সবকিছু ঠিকঠাকই আছে। রাত্রেবেলায় যে দুইটা বাল্ব দিয়ে দিছিলাম, আর এই যে পর্দা আছে এখানে। এই চেম্বারে কোনো কিছু রাখা হয় নাই, এটা ফাঁকা আছে আপাতত। আর এই যে এখানে হচ্ছে আমাদের নতুন একটা গাছ কাটা হইতেছে, একটা অলরেডি কাটা শেষ, আর একটা যে কাটা কাজ চলতেছে। আর হচ্ছে আমাদের হচ্ছে আরো কিছু খাঁচা লাগবে, ওগুলোর জন্য কাঠ লাগবে।
এটা কি কষ্ট হয় কি?
এই যে তো ছাদেরও কিছু আপডেট আছে, আমার ছাদে হচ্ছে কিছু নতুন বাচ্চা ফুটছে, ওগুলোও দেখাবো আপনাদের এই ভিডিওতেই। আসলে রাজহাঁসের বাচ্চাগুলো কিন্তু অনেক বড় বড় সাইজের আর একদম তুলার মতো তুলতুলে, এই যে দেখেন কত সুন্দর। এগুলো সম্ভবত মেল বাচ্চাগুলো হচ্ছে সাইজে একটু বড় হয়, আর ফিমেল বাচ্চাগুলো একটু সাইজে ছোট হয়। আর পিকিং স্টার যেগুলো, এগুলো হচ্ছে মেল ফিমেল উনি বলে দিতে পারে নাই, কারণ হচ্ছে এগুলা যে কোম্পানি থেকে আসছে বাচ্চাগুলা, এগুলো যে মেল ফিমেল ওনারা কনফার্ম করে দেয় না। একটা কেজি হচ্ছে 20টা করে বাচ্চাই থাকে। তো চলুন এবার ছাদে মুরগিটা দেখাই, যে মুরগির বাচ্চা ফুটছে নতুন করে আবার। তো আমার হচ্ছে এই যে মুরগিটার বাচ্চাগুলো ফুটছে, তো এই মুরগিটা হচ্ছে এখানে রেগুলার ডিম দিত, পরবর্তীতে হচ্ছে এখানে ও 12টা ডিম নিয়ে ফুটে বসছিল। মাশাআল্লাহ সকালবেলা চেক করছিলাম যে অনেকগুলো বাচ্চা ফুটে গেছে, কিছু বাকি ছিল, এখন দেখতে হবে বাকি কয়টা আছে ডিম ফুটার জন্য। দেখেন মাশাআল্লাহ সবগুলো বাচ্চাই ফুটছে। আমি ভাবছিলাম যে এখানকার বাচ্চা ফুটবে কিনা, আমি বাচ্চা ফোটানোর সংশয় ছিল আমার, কিন্তু দেখেন মাশাআল্লাহ সবগুলো বাচ্চাই ফুটছে। এখানে যে দুই একটা আমি ঝুটিয়ালা মুরগির ডিমও দিছিলাম, পরবর্তীতে যে ঝুটিয়ালা বাচ্চা আসে একটা, এই যে এই একটা, তারপরে এই যে একটা, এটা মনে হয় মাত্রই ফুটছে, এটা সব থেকে ছোট। আর এই যে আরেকটা আছে, মাশাআল্লাহ। এই যে মুরগি, এদের বাচ্চা। আর যেখানে একটা মুরগি আছে, এটা হয়তো কালকে ফোটার কথা, কেন এই মুরগিটার পরেই হচ্ছে এই মুরগিটা বসানো হয়েছে। এটা তো কাল বা পরশু ফুটবে। তার নিচে এখানে একটা আছে, তারপর ওইখানে আরেকটা আছে, আর বাইরে আছে আরো তিনটা। তো মাশাআল্লাহ বাচ্চা কাচ্চা দিয়ে আমার ঘর ভরে যেতেছে। আর আপাতত কোনো মুরগি বাচ্চা আমি সেল করতেছি না, সবগুলোই হচ্ছে আমি বড় করতেছি। কারণ হচ্ছে আমার পরবর্তী প্ল্যান হচ্ছে আমার খামারটা বড় করা, এখানে হচ্ছে 100 ডিমের মুরগি রাখার জন্য। এই যে এখানে মুরগি ডিম দিছে, এই যে আমার সব থেকে পছন্দের মোরগ, এই একটা, এই একটা। ও তো এই ঘরের রাজা, মানে ওর থেকেই হচ্ছে সব মুরগি, এটাই মেইন ব্রিডার। আর যে এখানে কিছু ডিম রাখছি কুচে বসাই দেওয়ার জন্য, আমার আরো কিছু মুরগির কুচা আছে, ওগুলো বসাই দিব ইনশাল্লাহ। এখন ডিম বিক্রি করা বন্ধ করেছি, বাচ্চা বিক্রি করা বন্ধ করেছি, সবগুলো নিজের জন্য স্টক করতেছি। যে মুরগিটা কড়কড় করতেছে। তো এখন হচ্ছে দুপুরবেলা, এদেরকে খাবার টাবার দিব। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।